মাননীয় অধ্যক্ষ মহোদয়, এখন আমি আগামী অর্থবর্ষের জন্য বেশ কিছু প্রস্তাব পেশ করছি। সামাজিক সুরক্ষা এবং কর্মসংস্থান। আমরা 2 কোটি 11 লক্ষ মা বোনেদের ডিবিটি অর্থাৎ ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফারের মাধ্যমে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আর্থিক সহায়তা দিচ্ছি। আমাদের মা বোনেদের হাত আরো শক্ত করার জন্য এই মা মাটি মানুষ সরকার আনন্দের সঙ্গে জানাচ্ছে যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে তফসিলি জাতি এবং জনজাতি শ্রেণীর জন্য আর্থিক সহায়তা বৃদ্ধি করে স্যার, এই বর্ধিত সহায়তা,
Please, please, please.
Sir, এই বর্ধিত সহায়তা এপ্রিল 2000
আরেকবার, আরেকবার, রিপিট, রিপিট, রিপিট।
আমরা 2 কোটি 11 লক্ষ মা বোনেদের ডিবিটির মাধ্যমে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আর্থিক সহায়তা দিচ্ছি। আমাদের মা বোনেদের হাত আরো শক্ত করার জন্য এই মা মাটি মানুষ সরকার আনন্দের সঙ্গে জানাচ্ছে যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে তফসিলি জাতি এবং জনজাতি শ্রেণীর জন্য আর্থিক সহায়তা বৃদ্ধি করে মাসিক 1200 টাকা এবং অন্যান্যদের জন্য এই সহায়তা বৃদ্ধি করে মাসিক 1000 টাকা করা হবে। এই এবং সরাসরি ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে প্রাপকরা থেকেই পাবেন। এর জন্য অতিরিক্ত বার্ষিক 12,000 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। 60 বছর বয়স অতিক্রম করলে লক্ষ্মীর ভান্ডারের প্রাপকেরা সোজাসুজি বার্ধক্য ভাতার আওতায় চলে আসবেন এবং একই আর্থিক সহায়তা পেতে থাকবেন।
তো এটা যেটা ছিল আপনার 2024 সালের বাজেট। 2024 সালে যখন বাজেট হয়েছিল তখন কিন্তু লক্ষ্মী ভান্ডারের যে টাকা সে টাকা বাড়ানো হয়েছিল। যেটি 500 টাকা ছিল সেটা 1000 টাকা এবং যেটা 1000 টাকা ছিল সেটা 1200 টাকা করা হয়েছিল। এবার 2025 সালের যে বাজেট আর কয়েকদিনের মধ্যেই কিন্তু ঘোষণা হতে চলেছে, এবারও কিন্তু অনুমান করা যাচ্ছে বিশেষ করে লক্ষ্মীর ভান্ডারের যে টাকা সে টাকা কিন্তু বৃদ্ধি পাবে বা বাড়বে। এই যে টাকা বাড়বে বলছে, এই কথা কয়েকদিন ধরে কিন্তু আপনারা সবাই শুনতে পাচ্ছেন। একটা জল্পনা কিন্তু চারিদিকে একটা কথা বেরিয়ে আসছে। এই কথাটা বেরিয়ে আসার একটা কারণ হচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিছুদিন আগেই মালদাতে একটি জনসভা ছিল এবং সেখানে গিয়েছিলেন, সেখানে একটি কথা উনি কিন্তু বলেছিলেন।
এ ভান্ডার আমার মা বোনের ভান্ডার উত্তরোত্তর বৃদ্ধি পাবে, লক্ষ্মীর ভান্ডার বাড়বে।
এই লক্ষ্মীর ভান্ডার মা বোনেদের ভান্ডার, এই ভান্ডার দিনকে দিন বাড়বে এবং লক্ষ্মীর ভান্ডারে যে টাকা আছে সেটা কিন্তু বাড়বে। এই কথা যখন থেকে বলে তখন থেকেই কিন্তু চারিদিকে একটি জল্পনা চলে এসেছিল যে লক্ষ্মীর ভান্ডারে যে টাকা সেটা কিন্তু বাড়বে। যেহেতু 2024 সালের বাজেটেও লক্ষ্মী ভান্ডারের যে টাকা সে টাকা বাড়ার কথা এসেছিল এবং লক্ষ্মীর ভান্ডারে যে টাকা সে টাকা বেড়েছিল, এবারেও একটা অনুমান করা যাচ্ছে 2025 সালে যে বাজেট আর কয়েকদিনের মধ্যেই আপনার আসছে, সেই বাজেটেও নাকি লক্ষ্মীর ভান্ডারের যে টাকা সে টাকা বাড়বে এবং লক্ষ্মী ভান্ডারের টাকা 2000 টাকা বা 2500 টাকাও কিন্তু একটা হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। দেখা যাক লক্ষ্মী ভান্ডারের যে টাকা সে টাকা বাড়ছে কিনা, সেই আপডেট অবশ্যই আপনারা সবাই পেয়ে যাবেন। সে সমস্ত আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। যদি এখনো আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব না করে রেখেছেন তো অনুরোধ রইল আমাদের এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন।